একটি মাত্র অক্ষর দিয়ে বানানো ধরার সবচেয়ে সহজ শব্দ হল মা। কিন্তু এই ছোট্ট শব্দের অর্থ হল অনেক নিগূঢ়, যার নেই কোনো তুলনা। জন্মদানের ক্ষমতা আর কি কারো আছে? দেবতা শুধু সেই ক্ষমতা দিয়েছেন মাকে। সুধাসম বুকের দুধ যখন খায় সন্তান, অদ্ভুত এক মমতায় ভরে যায় মার প্রাণ। মায়ের হাত ধরে প্রথম চলতে শেখা, মায়ের কাছ থেকেই শেখা প্রথম বুলি মা। জীবনে প্রথম শিক্ষার সোপান হল মা। সন্তানের শত আবদার পূরণে মা কখনো ক্লান্ত বা মলিন হয় না। নিজে না খেয়ে সন্তানকে খাওয়ানো, অসুস্থ সন্তানের শিয়রে বসে বিনিদ্র রাত কাটানো, নিশুতি রাতের গা ছমছম করা পরিবেশে সন্তানের বুকে সাহসের সঞ্চারকারী শক্তি হলো মা।